বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত পাঁচ নং ওয়ার্ডের
বাবরটা হলে পরে সামনে পিছনে দুটোই মারা যাবে, ঠিক আছে না?
একত্রিশ দফার সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাচামারা ইউনিয়ন শাখার সহসভাপতি হাজী ইব্রাহিম সাহেব উপস্থিত আছেন।
আমি পেছন সাইড করি। হ্যাঁ,
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাচামারা ইউনিয়ন শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম এবং উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাচামারা ইউনিয়ন শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক।
দিকে।
আরো উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুবদলের আহ্বায়ক, সংগ্রামী আহ্বায়ক জাহিদ হোসেন, ছাত্র দলের আহ্বায়ক ফারুক হাসান এবং দৌলতপুর উপজেলা যুগ্ম সাধারণ সম্পাদক রবিউল হোসেন আলামী এবং জেলা ছাত্র দলের সাবেক বর্তমান ছাত্র দলের সাবেক সদস্য হাসান আমার বাবা এবং আমার মঞ্চে উপস্থিত আছেন আমার অত্র এলাকার মুরব্বী এবং ছোট বড় সকল আছেন, ছোট বড় সকলকে জানাই আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল দৌলতপুর উপজেলা শাখার পক্ষ থেকে এবং দৌলতপুর উপজেলা শাখার পক্ষ থেকে এবং আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই প্রাণ অভিনন্দনের শুভেচ্ছা। আসলে বক্তব্য দেওয়ার সব কথাই অনেকে অনেক কথাই বলে গেছে, আমি আছি ভিন্ন করে কিছু কথা বলার জন্য। আমার কর্তব্য হচ্ছে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দৌলতপুর উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক। আমার জেলা এবং আমার সেন্ট্রাল মানে কেন্দ্র, আমরা যারা দায়িত্বে রয়েছি প্রত্যেকেরই একটা নির্দেশনা আছে, সেটা হচ্ছে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য প্রত্যেকটা গ্রামগঞ্জে ছড়িয়ে পড়ার জন্য তারা দায়িত্ব রয়েছে, তাদেরকে দায়িত্ব দিয়েছে এবং ওই পরিপ্রেক্ষিতেই আজকে আমরা এই বাচামারা তথা পাঁচ নম্বর বার্ষিক বাজারে উপস্থিত হয়েছি। আপনাদের মাঝে আমি বিনীতভাবে অনুরোধ করব, আমার সাথে যারা সদস্য হিসেবে এসেছেন তাদেরকে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তারা সকলেই যদি আমার এই একত্রিশ দফা।
যদি হাতে এই পোস্টার অথবা হ্যান্ডবিল পেয়ে থাকে, সকলকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, আমি একবার দেখতে চাই কারা কারা এই একত্রিশ দফা হ্যান্ডবিলটা পেয়েছে। যদি পেয়ে থাকেন আপনারা সকলেই দয়া করে বসে সকলে হ্যান্ডবিলটা একটু মানে ছাড়িয়ে দেখানোর জন্য বিনীত অনুরোধ করছি। এই যে ওই সাইটে অনেকেই হ্যান্ডবিল পায় নাই, যারা আমার সাথে উপস্থিত সদস্য হিসেবে অবস্থান করছে, যারা পায় না তাদেরকে দেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। ধন্যবাদ সকলকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদেরকে যে উদ্দেশ্য উদ্দেশ্য করে আপনাদের মাঝে পাঠিয়েছে সেটা হচ্ছে, এইখানে একত্রিশটা দফা আছে, তার মধ্যে আমি একটি দফা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, কারণ সময়ও খুব সংক্ষিপ্ত আকারে চলে এসেছে। অনেক সম্ভবত পাঁচ দশ মিনিট আছে মাগরিবের নামাজ হওয়ার। এর মধ্যে আমার যেহেতু আমি বক্তব্য শেষে আমার আজকের যিনি এই সভার সময় সভাপতি উনিও বক্তব্য রাখবেন, সেই সময় আমি আপনাদেরকে দু একটি কথা না বললেই হবে না। আমার কথা হচ্ছে, প্রথম কথা হচ্ছে কৃষক। আমরা এই চরের প্রায় নাইনটি পার্সেন্ট লোকই আমরা কৃষক। এটা কি সত্য? যদি সত্য হয়ে থাকে আমরা তাহলে আমরা কৃষক সম্বন্ধে আলোচনা করি। সেই কৃষক সম্বন্ধে আলোচনাটা হচ্ছে কি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা সকলেই জানি আগামী ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন হবে। ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন হবে। সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা সকলেই জেনে গেছি আমরা সরকার গঠনের মাঝপথে রয়েছি, এটা তো আর অবকাশ কিছু নেই। যারা আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে তারা বাংলাদেশে স্বৈরাচার শেখ হাসিনার সরকার যিনি ছিল তারা আমরা আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার মতন সক্ষমতা রাখে, কিন্তু এখন আর ওনারা বাংলাদেশে নেই। আগামী তিরিশ বছরের মধ্যে ওনারা বাংলাদেশের সংগঠন নামে কোনো সংগঠন করতে পারবে কিনা সেটা আমি কেন, আপনারা মনে হয় সম্ভবত জানেন না।
আমি জানি এবং আপনারাও জানেন, এই দেশে আগামী তিরিশ বছরের মধ্যে বাংলাদেশে আওয়ামী লীগ আর সংগঠিত হতে পারবে না। কারণ তারা যে অপকর্ম করেছে সেই অপকর্মের কারণেই ওনারা আর এই সংগঠন করা তো দূরের কথা, এক জায়গায় কোথা হওয়ার সম্ভাবনা খুব কম রয়েছে। যাক, আমি কোনো দলের দুর্নাম গাবো না। আমি যেহেতু চরের সন্তান, আজকে আমার রাজনৈতিক বক্তব্য থাকবে না, আমার কথা থাকবে এই চরের। আর একটা কথা থাকবে, সেটা হচ্ছে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি দীর্ঘ সতেরো বছর, যার হাত ধরে যারা আমাদের নেতৃত্ব দিয়ে, যারা আমাদের এই আজকের এই চব্বিশ সালের ফসল আমরা নিয়ে এসেছি, তাদের উদ্দেশ্য করে দু একটি কথা বলবো। কথা হচ্ছে দুই হাজার আঠারো সাল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশে সংসদ নির্বাচন অংশগ্রহণ করেছিল, আপনারা জানেন। সেই সংসদ নির্বাচনে আমাদের ঘিওর দৌলতপুর আসনের মনোনয়ন কে পেয়েছিল সেটাও আপনি জানেন। কে পেয়েছিল পেয়েছিল
এসে কবির জিন্না মামা।
আমাদের যিনি সতেরো বছর আন্দোলন সংগ্রামের নেতৃত্ব নেতৃত্ব দিয়েছে মানিকগঞ্জ জেলায়, জনাব এস এ কবির জিন্নাহ সাহেব। এখন কিন্তু অনেকেই নির্বাচনে এই মানিকগঞ্জ ঘিওর দৌলতপুর নির্বাচন করার জন্য শখ জেগেছে। আমরা যারা এই আন্দোলন সংগ্রামে যার সাথে ছিলাম, আমরা কি তার সাথে থাকবো না নতুন করে যারা এই নির্বাচনের শখ জেগেছে তার সাথে থাকবো?
জিন্না মামার সাথে থাকবো।
আমরা কিন্তু যার সাথে জীবনের বাজি রেখে আন্দোলন সংগ্রাম করেছি তার সাথেই থাকবো। বিগত সরকারের সাথে যারা আতাত করে যারা চলেছে, তারা কিন্তু আবার নতুন করে এই যারা আন্দোলন সংগ্রাম করেছে তাদের তাদের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানে কথা, মানে এমন কিছু কথা বলেতেছে যারা তারা এই সতেরো বছর তারাই আন্দোলন করেছে।
ঠিক।
আর আমরা যারা মাঠে ছিলাম, এই চর এলাকার যারা এই চর থেকে ঢাকা পর্যন্ত আন্দোলন সংগ্রাম করেছে, তারা আর এই বিএনপির কর্মী না। আরে ভাই, তোমরা তো বিএনপির কর্মী, এটা আমরাও স্বীকার করি, কিন্তু তোমাকে বুঝতে হবে, যখন এই চরের থেকে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের আমলে যাদের বিরুদ্ধে মামলা হয়েছে, যাদের বিরুদ্ধে হামলা হয়েছে, যারা ঘর ছাড়া হয়েছে, তখন কি তোমরা তাদেরকে খোঁজ খবর রেখেছো?
না।
কিন্তু খোঁজ খবর করলে একজন রেখেছে। কে রেখেছে?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানিকগঞ্জ জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব এস এ কবির জিন্নাহ সাহেব।
জিন্নাহ মামার ভয় নাই, জিন্না আমার ভয় নাই।
এই কথা বলতে দাও। কিন্তু এই সতেরো বছর যারা আমাদের আমাদের খোঁজ খবর রেখেছে, আমরা যদি তাকে ফেলে রেখে স্বৈরাচার শেখ হাসিনার দোসরের মতন অন্যর পিছে যা ঘুরি, আমাদের নীতি আদর্শ কি ঠিক থাকবে? তারা কি এই জন এই দেশে কখনো ক্ষমতা পেলে তারা কি এই জনগণের দিকে তাকিয়ে দেখবে? আমরা জানি তোমরা বসন্তের কোকিল, ক্ষমতার লোভ দেখলেই মানে উড়ে এসে জুড়ে বসার জন্য চেষ্টা করো। আশা করি আগামীতে আর সেটা হবে না। জনাব এস এ কবির জিন্নাহ সাহেব এক নম্বর আসনের মনোনয়ন পাবে, এইখানেই তিনি উনি নির্বাচন করবে, এটা আমরা নিশ্চিত। কিন্তু আমরা বলবো না, আকাশে চাঁদ উঠলে সকলেই জানে বা দেখবে, আমরা তখন চাঁদের পিছেই দৌড়াবো। এর আগে আমরা কখনো বলতে যাব না মনোনয়ন আমরা পেয়েছি, সকলকেই ঘুরে আমাদের সাথে আসতে হবে। আরে ভাই, আপনাদের সাথে আমরা যাব না। সতেরো বছর সংগঠন করেছি, আন্দোলন করেছি, জেল খেটেছি, বাসা বাড়ি থেকে পালিয়ে থেকেছি, আপনারা আমাদের সাথে আসতে হবে। যেই মনোনয়ন পাক তাদেরও আমাদের সাথে আসতে হবে যারা মাঠে ছিল। নতুন কিছু কথা বলে মানুষের সাথে বিভিন্ন ফ্যামিলির মধ্যে বিভ্রান্তি করবেন না, দয়া করে আপনাদেরকে অনুরোধ করছি। যারা স্বৈরাচার শেখ হাসিনার সাথে আতায়াত করে সতেরো বছর যারা নিজের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে এই জনগণের পাশে থেকে যারা খোঁজ খবর রেখেছে তাদের সাথে থাকেন। ওই নতুন করে একজন এমপি বানাবেন আর সেই এমপি হইলেই নিজের পকেট ভরবেন, সেই সুযোগ আর বাংলাদেশে জাতীয়তাবাদী দল দিবে না। এই আশা ভুলে যান। যে স্বপ্ন আপনারা চিন্তা করতেছেন এটা আপনাদের বাস্তবায়ন হবে না ইনশাল্লাহ। যাই হোক, আমরা কারো মানে দুর্নাম করব না, কথা আমাদের একটা, আমরা চরের সন্তান, প্রত্যেকটা মানুষ সকলকেই আমরা চিনি এবং জানি। এইখানে যারা আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছেন, আমি জানি প্রত্যেকটা মানুষেরই আমার আত্মীয়, আমিও তাদেরও আত্মীয়। কিন্তু আমার একটা অনুরোধ থাকবে, আজ পর্যন্ত চরের মানুষ কি কিন্তু কোনোদিন বলতে পারবো কারোর সাথে আমি বেদবি করেছি?
যদি আমি বেদবি করে থাকি, দয়া করে আমাকে অন্তত আমার সামনে না হলেও আমাকে ফোনে জানাবেন, তোমার এই লোক বা তুমি এইখানে এই বেদবিটা করেছো, বা এই লোকের কাছ থেকে তুমি এতগুলো টাকা নিয়েছো, বা তোমার কর্মী এতগুলো টাকা নিয়েছে, বা অথবা এই পাঁচ তারিখের পরে তোমার অমুক কর্মী অমুক জায়গা থেকে জোর করে বা অন্যায়ভাবে এই কাজটা করেছে, তুমি এই বিচারটা করো নাই। আমার কাছে আমি একটা কথা বলে যাচ্ছি আপনাদেরকে, আমার কাছে আমার কর্মীর চেয়ে আমার দল বড়। আমার দলের ক্ষতি হোক, আমার সংগঠনের ক্ষতি হোক, আমি কখনো এটা হতে দেব না। প্রয়োজন বোধে আমি ডেলি আমার দলের কর্মী বানানোর জন্য সক্ষমতা আমি আনিস রাখি। সেই শিক্ষা আমাকে আমার এই সতেরো বছর আমার নেতা জনাব এস এ কবির জিন্নাহ সাহেব শিখিয়েছে। কর্মী কিভাবে বানাইতে হয়, কিভাবে তৈরি করতে হয় সেটা আমরা জানি। রাতে একজনের, দিনে আর একজনের, নো। বাঁচবো আমি একদিন বাঘের মতো, শতদিন বিড়ালের মতন বাঁচার অভিজ্ঞতা আমার ভিতরে নেই। তাই আমি আপনাদেরকে এই কথাগুলো বলে যাচ্ছি এর কারণেই, অনেকেরই আমি জানি অনেকেরই কথা আছে, কিন্তু আমাকে কিন্তু আমাকে বলার মতন সাহস রাখে না। আরে ভাই, আমি বাঘ না, বাল্যক না, আমার দরজা সকলের জন্য চব্বিশ ঘন্টাই খোলা থাকে এবং আমার নেতা এস এ কবির জিন্নাহ সাহেবেরও দরজা চব্বিশ ঘন্টাই খোলা থাকে। ওনার কাছে ফোন দিলে এমন কোন লোক বলতে পারবে না ওনার ফোন রিসিভ হয় না, এবং ওনার বাসায় গেলে কেউ বলতে পারবে না ওনার সাথে আমরা এখান থেকে মানিকগঞ্জ গিয়েছি বা ঢাকা গিয়েছি, ওনার সাথে আমরা দেখা করে আসতে পারি নাই। এই রেকর্ড কি কেউ দিতে পারবেন? আমি দেখেছি ওনার সাথে আমি সতেরো বছর ধরে। এর আগে আমার রাজনৈতিক অভিভাবক ছিল খন্দকার দেলোয়ার হোসেন, যিনি আজ দুনিয়া থেকে নেই, এই দলেরই দুঃসময়ের মহাসচিব ছিলেন এবং আমার নেতাও ওনারই কর্মী ছিলেন। সেই দিন ভুলে যান, অরিস সূত্রে মালিক হবেন সেই আশা করেন না। এই দলের দলের থেকে কিছু পেতে হলে আমার সেক্রেটারি মহোদয় অনেক কথাই বলে গেছে বিশ্লেষণ করে, কিন্তু আমি সময়ের অভাবে আমি বিশ্লেষণ করতে পারছি না। আমি বলেছিলাম তুমি একটু থামো, একটু কথা কম বলে আমাকে একটু সময় দাও, কিন্তু ওনার দুঃখ ওনার কথাগুলো অনেকেই বলে গেছে, কিন্তু আমার সময়টুকু একটু আর সময় হচ্ছে না, কারণ মাগরিবের আজান দিবে।
আমার বক্তব্য হচ্ছে ভাই একটা সকলের কাছেই, আমি যেহেতু আপনার এলাকার সন্তান, আমি আপনাদেরকে আবার অনুরোধ করছি, আমার কাছে আমার সবার ঊর্ধ্বে এই এলাকার মানুষ, তারপরে আমি সংগঠন করি, তারপরে আমার সংগঠন, কোনো আত্মীয় নাই। কেউ যদি মনে করেন ব্যাপারী গোষ্ঠীর সন্তান আমি, এটা সকলেই জানেন, উনি কখনো ক্ষমতায় গেলে তার বংশের দিকে তাকাবে, বল, এটা বল। যারা এই কথাগুলো নিয়ে ভাবছেন তাদের এই জায়গার থেকে চেঞ্জ হন। আজকে সম্ভবত আমার বাচামারা ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক উনি বক্তব্য দিয়েছেন, আপনারা কি বুঝেছেন? ওনার কথাগুলো কি আপনারা বুঝেছেন? আমি এমন কর্মী তৈরি করেছি, উনি আমার রক্ত, উনি কথাও বলেছে আমার বংশ দিয়ে, আমিও সেইটাই জানি, আমার নেতাও আমাকে তাই শিখেছে। জনগণ থাকলে দল থাকবে, দল থাকলে নেতা হওয়া যাবে, আর নেতা থাকলে আত্মীয় পাওয়া যাবে। যখন আপনি নেতা হবেন, থাকবেন না, আত্মীয় আপনাকে ভুলে হাঁটবে, ঘুরে হাঁটবে, এটা মনে রাখবেন। আর যদি আমি আপনাদেরকে কখনো ভুল ভ্রান্তি কখনো হয়ে থাকে আপনাদের কাছে, আবারও আপনাদের কাছে আমি ক্ষমা চাই নেই। আমি আজকে কথা শুরু করছি। সর্বোপরি কথা হচ্ছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে যদি নির্বাচন হয় এবং আমাদের দল যদি বাংলাদেশ সরকার গঠন করে, আমার নেতা জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যদি এই দেশে প্রধানমন্ত্রী হতে পারে ইনশাল্লাহ, এবং আমার নেতা জনাব এস এ কবির জিন্নাহ সাহেব হোক আর যেই হোক, ঘিওর দৌলতপুর শিবালয় যে কোনো এমপি হোক, আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, যদি আপনারা আমার পাশে থাকেন, আমি একটা কথাই বলতেছি, এই চর এলাকার আমি কিন্তু আজকে বিএনপির কর্মী, আমি নেতা না, এই কর্মী হিসেবে কথা দিয়ে যাচ্ছি। চরের প্রত্যেকটা মানুষের দুর্ভোগের দৃশ্য আমি দেখেছি এবং তাদের পাশেই আমি থাকব। এই এলাকার রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ থেকে শুরু করে চরের মানুষকে যেহেতু এই নদী পার হওয়ার পরেই অন্যরা এক কথা বলে, চরের মানুষ আসলেও ভালো জায়গা বসবাস করে না। আমার ইচ্ছা, আমি যদি আমার নিঃশ্বাস থাকে অন্তত এক পার্সেন্ট হলে চরকে আমি অন্য রাস্তায় নিয়ে যাব।
সেটা কোন রাস্তায়?
আনিস ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। আনিস ভাইয়ের ভয় নাই।
বড় সমস্যা হচ্ছে আমাদের আমাদের চর এলাকা। আমি দেখেছি, আমি যখন দৌলতপুরে লেখাপড়া করেছি এবং রাজনীতি করেছি, এই দৌলতপুরটা যখন চরে আসতাম মিনিমাম তখন তো মোটরসাইকেল এত ছিল না, হেঁটে আসতে হতো। বাঁচামার্তার নৌকা পার হইলে আমাকে কল্যাণপুর পৌঁছতে মিনিমাম দেড় থেকে দুই ঘন্টা হেঁটে যেতে হতো। এখন কি দেড় ঘন্টা লাগে হেঁটে যাওয়ার জন্য? সর্বোচ্চ বিশ মিনিট হেঁটে গেলেই কল্যাণপুর যাওয়া যাওয়া যায়। কিন্তু আমাদের যেই ভূখণ্ডটা অটোমেটিকলি নদীতে চলে গেছে, আমাদের ভূখণ্ডটা গুলি অটোমেটিকলি শূন্য হয়ে গেছে গা। এই ভূখণ্ডটা যদি আমাদের বিলীন হয়ে যায়, এই চরের যারা আমাদেরকে সঙ্গ দিচ্ছেন, যারা আমাদের পাশে থাকেন, এই লোকজনকে বিভিন্ন জায়গায় চলে, অলরেডি অনেকে চলে গেছে, কিন্তু এই নারীর টানে গেলে আমাদের এখানে আসতে হয়। তাই আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, দৌলতপুর থানা বিএনপির বর্তমান রানিং সেক্রেটারি আমি, এবং নির্বাচনের আগ পর্যন্ত আমার কমিটি ইনশাল্লাহ থাকবে, এবং না থাকলেও আমি দৌলতপুরের সাবেক সেক্রেটারি থাকবো। এই চরের সন্তান, যেই আপনাদের এই এলাকায় এমপি হয়, আমি এই চরের নদী শাসনের জন্য তার কাছ থেকে কিভাবে আদায় করতে হয় সেই সক্ষমতা আমার রয়েছে। আমি এই নদী শাসনের জন্য আমার দল এবং এই আসনে আমার নেতা যদি এস এ কবির জিন্নাহ সাহেব নির্বাচিত এমপি হতে পারে, সর্বপ্রথম কাজ হবে আমার নদী শাসন, তারপরেই সেকেন্ড কাজ থাকবে আমার এই এলাকার রাস্তাঘাট। এটা আমি কথা দিচ্ছি, আমি ইনশাল্লাহ করেই যাব। এবং আমার দল এখন আমার ক্ষমতা নেই, তবে তবু কিন্তু আমি আপনাদেরকে আপনাদের একটা ছোট্ট দৃশ্য দেখা দিয়ে যাই। পাঁচ তারিখ শেখ হাসিনা পালাইয়া গেছে, আমার কোনো চেয়ার নাই, আমার কোনো কলমের পাওয়ার নাই। আমি কিন্তু এই চর এলাকার সন্তান হিসেবে অন্য অন্য ইউনিয়ন যা পেয়েছে তার ডাবল আমি এই ইউনিয়নকে করে দিয়েছি। এইখানে আমার বিন্দু পরিমাণও বলে আমার কোনো স্বার্থ নেই। স্বার্থ কোনটা? আমার এই জনগণ, আমার এই মানুষ। আশা রাখি যেই নেতা হোক, যেই এমপি হোক, আমি এটা করবই। কেউ আমার পাশে থাকেন বা না থাকেন, আমি এর জন্যেই আমি ঢাকার থেকে এই চর এলাকায় এসে দশ দিন বারো দিন করে সময় দিয়ে যাই।
যাক, ধন্যবাদ আপনাদেরকে, অনেক কথা বলেছি, যদি ভুলভ্রান্তি হয়ে থাকে সকলের কাছে ক্ষমা চেয়ে নিয়ে, যেহেতু মাগরিবের আজান হবে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর আমার নেতার ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একটা ডায়লগ হয়েছে ইদানিং, আজ থেকে তিন দিন আগে, এবং এটা গল্পের কথা বলবো না, উনি স্বয়ং আমাকে ফোনও দিয়েছিলেন। আমি যেদিন আমি তেওতাতে ফোন করি, প্রোগ্রাম করি, তার পরের দিন রাত্রেই আমার সাথে ওনার কথা হয়েছে, তাই গল্প করতে যাব না। উনি বলেছে, ভোট দিমু ধানের শীষে, দেশ গড়মু সকলে মিলে।
ঠিক।
তাই আমি সকলকে অনুরোধ করে যাব, ভাই ধানের শীষের বাইরে কেউ ভোট দিয়ে ভোটটা নষ্ট করবেন না।
ঠিক।
আমরা একটা বার ধানের শীষকে ভোট দেই, ভোট দেওয়ার পরে দেশটারে সুন্দর সুন্দরভাবে সকলে মিলে গড়ার জন্য, এই চরটারে অন্ত গড়ার জন্য আমরা সক্ষমতা রাখি। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।